হযরত ওমর বের হয়ে আসলেন। বের হয়ে আসার পরে বলতেছেন, ন্যায় বিচার আমার কাছে ন্যায় বিচার কেন? এখন তো কাজীউল কোজাত যিনি প্রধান বিচারপতি তো আমাদের বিশ্বনবী নিজেই, সুবহানাল্লাহ কন। তো তিনি থাকতে আমার কাছে আমার ন্যায় বিচার কেন? বলে হ্যাঁ, বিচার ওখানে একবার হয়েছে, তো এখানে কি বলে? এখানে ছানি। ও, তাহলে তোমার চোখের ছানি পড়ছে না? একটু ধীরে আসতেছে। উনি ভিতরে গেলেন। আরবিতে বলা হয় সাইফুম মাসলুল, একটা উন্মুক্ত তরবারি, সুবহানাল্লাহ কন। খাপ থেকে মুক্ত, ধারটা চিকচিক চিকচিক করতেছে। উনি আসলেন, এসে বলতেছেন বিশ্বনবীর ফায়সালা পছন্দ হয় নাই? বলে না, হয় নাই। যারা আমার নবীর ফায়সালা পছন্দ করে না, ওমর তার ফায়সালা এইভাবেই করে দেয়। উনি গর্দানে এরকম তরবারি মারলেন, কাল্লাটা পড়ে গেল, মাথাটা পড়ে গেল, চতুর্দিকে শহরত হয়ে গেল, প্রচার হয়ে গেল, ওমর একজন মুসলমান হত্যা করেছে। বাইদি ভাই, কথাটা আমার নবীর কানে চলে গেছে। আল্লাহর নবী আফসোস করতেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন, মা কুনতু আযুন্নু আন্না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজতারিউ আলা কতলি রাজুলিন মুমিন। আমার এই ধারণা কোনোদিন ছিল না আমার কলিজার টুকরা ওমর একজন মুসলমান হত্যা করতে পারে। আল্লাহ ঘটনা কি আমাকে জানায় দেন, কি হয়েছে আল্লাহ জানায় দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা সূরাতুন নিসার ষাট নম্বর এবং পঁয়ষট্টি নম্বর এই দুইটা আয়াত নাযিল করেছে। আল্লাহ বললেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুন ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা আত-তাগুতি ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহ বলেন, হে নবী, আপনি কি ওই লোককে দেখেন নাই যারা বলে কোরআনের প্রতি আর আগের কিতাবের প্রতি ঈমান আনছি, অথচ তারা তাগুতের কাছে বিচার ফয়সালা করার জন্য দৌড়ায়। কথা বুঝেন নাই? অথচ আমি আল্লাহ নির্দেশ দিয়েছি তাগুতকে অস্বীকার করতে হবে, কোরআন কারীমকে ধারণ করতে হবে। ঠিক কিনা বলেন? বলবেন হুজুর তাগুত কারা? নিজের আল্লাহর আইন মানে না, অন্যদেরকে আল্লাহর আইন মানতে দেয় না, তারাই হলো তাগুত। যেমন ফেরাউন, ঠিক কিনা কম? সে বলছে আমি আল্লাহকে মানব না, কাউকে আল্লাহ মানতে দেব না। কথা বলেন না কেন? এই লোককে কি বলা হয়েছে? তাগুত। ইযহাব ইলা ফিরাউন।
ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও মুসা, কারণ ফেরাউন তাগুতি আচরণ করেছে। ওই কায়দায় কিয়ামত পর্যন্ত যারা আসবে ওরাও ফেরাউনের দলেরই লোক। এটা বাস্তবতার সাথে মিল দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা কি আল্লাহর আইনের পক্ষে আছি? জোরে বলেন, আছেন? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আমি আপনার রবের শপথ দিয়ে বলছি, তার মানে আমি আল্লাহ আমার নিজের শপথ করে আমি বলছি, ওই লোকেরা খাঁটি ইমানদার নয় যারা আপনার বিচার ফায়সালা, আপনি যে বিচার করে দিলেন সেই বিচারে যারা সন্তুষ্ট থাকে না, এরা কখনো মুসলমান নয়, এরা হলো মুরতাদ। আর মুরতাদের যা শাস্তি হয় আমার ওমর সেই শাস্তি ওকে দিয়েছে। জোরে বল আল্লাহু আকবার। সুতরাং শুধু নামাজে আল্লাহর আইন নয়, শুধু হজে আল্লাহর আইন নয়, শুধুমাত্র রোজার ক্ষেত্রে আল্লাহর আইন নয়, চোরের হাত কাটা বিধান কার আইন? জোরে কোন কার আইন? জেনা করলে সঙ্গে সার করতে হবে কার আইন? মানুষ হত্যা করলে কেসাসের বিধান জারি করতে হবে কার আইন? অপবাদ দিলে আশিটা দররা মারতে হবে কার আইন? মদ পান করলে চামড়া উঠায়া আশিটা দররা মারতে হবে কার আইন? সন্ত্রাসীগিরি করলে ওকে শুলে চলাতে হবে, হত্যার বদলে হত্যা করতে হবে, জমিনে নির্বাসনে পাঠাতে হবে, অথবা হাত পাও গুলি উল্টা পাল্টা করে কাটতে হবে। সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াতে যিনি বলে দিয়েছেন তিনি কে? এই বিধানগুলিও জুডিশিয়াল ল, আদালতের আইনগুলি যদি আমি আপনি বাস্তবায়ন করতে পারি, একশো ভাগ নবীকে ভালোবাসা হবে, আল্লাহর প্রতি ঈমান আনা হবে, ঠিক কিনা? কিন্তু যদি আল্লাহর বিচার ফয়সালা না মানি তাহলে কি হবে? সূরা মায়েদার পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা উনজি বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
ফাউলাইকা হুমুজ জালিমুন। জোরে কর আল্লাহু আকবার। আজকে ওয়াজ করে মজা পাচ্ছি না এই কারণে মাইকটা আমাকে ডিস্টার্ব দিচ্ছে, এত চিল্লাইতেছি কিন্তু মাইকের মানে কণ্ঠটা আমি ঠিক মতো নিয়ে আসতে পারতেছি না। যাই হোক, শেষের দিকে ওই যে একটা কথা আছে যে কয়দিন আর বমহাল, তার জন্য লাঙ্গল দো ফাল। হ্যাঁ, যাই হোক, আর সামান্য আধা ঘন্টার কম সময় আছে। আপনারা কি এইটুকু থাকতে রাজি আছেন? সোনারা থাকতে থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে বোঝা গেল আল্লাহ রাসূলের ফয়সালা মেনে নেওয়াটাই হলো আসল সিদ্ধান্ত, আসল মহব্বত, আসল ভালোবাসা, আসল সুন্নত মানা। জোরে কোন ঠিক কিনা? কবি কি বলতেছে? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নত হলো পাথরের আঘাত খাওয়া। সুন্নত নয় শুধু আতর সুরমা মাখা, আরো সুন্নত হলো রাষ্ট্রপ্রধান হওয়া। মোহাব্বতে তার খালিদ মোরালি, মোহাব্বতে তার খালিদ মোরালি, আবু বকরের মতো পাশে থাকো কি? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?